আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ রাশি, Aries. আজ কর্মক্ষেত্রে সৃজনশীল চিন্তার মূল্য থাকবে। গুরুত্বপূর্ণ আলোচনায় আপনি কেন্দ্রবিন্দুতে থাকবেন। পরিবারের সহানুভূতি সাহস জগাবে। স্বাস্থ্য, চোখ বা মাথায় চাপ অনুভব হতে পারে, পর্যাপ্ত বিশ্রাম নিন।
বৃষ রাশি, Taurus. দিনটি আর্থিকভাবে লাভজনক হতে পারে। কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে যেতে পারে। প্রেমজ সম্পর্ক মধুর হয়ে উঠবে। স্বাস্থ্য, সর্দি, কাশি বা গলা ব্যথা হতে পারে। উষ্ণ পানীয় উপকারী হবে।
মিথুন রাশি, Gemini. চাকরি বা ব্যবসায় নতুন দিশা পেতে পারেন। পরিকল্পিত কাজগুলো সফল হবে। পরিবারে খুশির পরিবেশ বিরাজ করবে। স্বাস্থ্য, হজমের সমস্যা দেখা দিতে পারে। হালকা ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন।
কর্কট রাশি, Cancer. পারিবারিক দায়িত্বে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। আবেগকে নিয়ন্ত্রণে রেখে সিদ্ধান্ত নিন। আর্থিক দিক মোটামুটি থাকবে। স্বাস্থ্য, ঘাড় বা পিঠে টান লাগতে পারে, সোজা ভঙ্গিতে কাজ করুন।
সিংহ রাশি, Leo. প্রেমের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে নতুন প্রস্তাবে সম্মতি দিলে লাভ হতে পারে। স্বাস্থ্য, অ্যাসিডিটি বা পেটের অস্বস্তি কষ্ট দিতে পারে। তেলঝাল এড়িয়ে চলুন।
কন্যা রাশি বা Virgo. দিনটি শিক্ষার্থীদের জন্য শুভ। ছোটখাটো সমস্যায় আতঙ্কিত না হয়ে বাস্তবভাবে ভাবুন। আত্মবিশ্বাস বাড়বে। স্বাস্থ্য, ত্বকে অ্যালার্জি বা জ্বালাভাব হতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন।
তুলা রাশি, Libra. ব্যবসায় উন্নতির সুযোগ আসবে। বন্ধু বা সহকর্মীর সাহায্য পেতে পারেন। নিকট আত্মীয়ের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হবে। স্বাস্থ্য, ঘুমের ঘাটতি ক্লান্তির কারণ হতে পারে। যথেষ্ট বিশ্রাম নিন।
বৃশ্চিক রাশি, Scorpio. দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। পারিবারিক পরিবেশে সৌহার্দ্য বজায় থাকবে। নিজের ক্ষমতা কাজে লাগান। স্বাস্থ্য, উচ্চ রক্তচাপ বা টেনশনের সমস্যা হতে পারে। ধ্যান ও হাঁটাচলা উপকারী হবে।
ধনু রাশি। ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ নিতে হতে পারে। বন্ধুর সঙ্গে ভ্রমণের আলোচনা হতে পারে। শিক্ষায় অগ্রগতি আসবে। স্বাস্থ্য, কোমর বা পায়ের হালকা ব্যথা হতে পারে। বিশ্রাম নিন।
মকর রাশি, Capricorn. চাকরিজীবীদের জন্য নতুন দায়িত্বের সম্ভাবনা রয়েছে। পারিবারিক বড়দের সঙ্গে সময় কাটালে মানসিক প্রশান্তি আসবে। স্বাস্থ্য, স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে, পর্যাপ্ত ঘুমের দরকার ও জল পান করুন।
কুম্ভ রাশি, Aquarius. দিনটি সামাজিকভাবে সুখকর, বন্ধুত্বে নির্ভরতা বাড়বে। ব্যবসায় যুক্তদের জন্য যোগাযোগে অগ্রগতি হবে। স্বাস্থ্য, পেটের গ্যাস বা হালকা অস্বস্তি হতে পারে, বেশি জল ও সুষম খাবার নিন।
মীন রাশি, Pisces. নিজের প্রতিভা ও কৌশলে আজ অনেক কিছু সহজ করতে পারবেন। প্রেমে সংযম বজায় রাখলে সম্পর্ক আরও গভীর হবে। স্বাস্থ্য, দুর্বলতা বা মাথা ঘোরা হতে পারে, জলখাবার সময় মতো গ্রহণ করুন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।